খেজুর খেজুর একটি ফল। বাংলাদেশের রমজান আসলে খেজুরটার প্রচলনটা বেশি হয়। বিশেষ করে রমজান আসলে মুসলমানদের প্রায় সকল মুসলমানের ঘরেই খেজুর থাকে, যাদের খেজুরটা কেনার মতো অ্যাবিলিটি থাকে। আর বর্তমান বাংলাদেশে প্রায় সকল মুসলমানদেরই খেজুর কেনার অ্যাবিলিটি আছে। রমজান আসলে আমরা পাই, রমজান ছাড়া খেজুরের প্রচলন খুব একটা হয় না। তো এই খেজুর আপনি কেন খাবেন? রমজানের পরও খেতে হয়, কেন খাবেন একটু আমরা জেনে নিয়ে আসুন। এক নাম্বার, খেজুরের মধ্যে আল্লাহর বিশেষ নিয়ামত রয়েছে। নিয়ামত, সকল খাবারে কিন্তু নিয়ামত থাকে না, রহমত থাকে না, বরকত থাকে না, কিন্তু খেজুরের ভিতরে আছে। সেজন্য আমরা খেজুর খাবো ইনশাআল্লাহ তাআলা। টু নাম্বার, দুই নাম্বার, খেজুরের খেজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাদ্য ছিল। তো যে জিনিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়, সেটা তো আমাদেরও প্রিয় হওয়া উচিত, তাই নয় কি? সেটাও আমরা ইনশাআল্লাহ প্রিয় বানায় নেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার ছিলেন খেজুর। নাম্বার থ্রি, তিন নাম্বার, খেজুর পবিত্র কোরআনে উল্লেখিত একটি ফল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ লিখতে ভুলবেন না। যেহেতু খেজুর একটি প্রিয় ফল এবং কোরআনের নাম আছে, তার মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফল, সকল মুসলমানদের খাওয়া উচিত। খেজুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমাদের যে রোগ হয়, অসুখ বিসুখ হয়, আমরা যদি খেজুর খাই তাহলে আমাদের সেই অসুখ বিসুখ কম হবে। অসুখ বিসুখ হওয়ার জন্য যে প্রবলেমগুলো, সেই প্রবলেমগুলোকে খেজুরের মাধ্যমে সরে যাবে। তারপর হচ্ছে বৃদ্ধি পাবে। কি বৃদ্ধি পাবে? রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। লাস্ট নাম্বার, পাঁচ নাম্বার হচ্ছে ষাটটি আজোয়া খেজুর যদি কেউ খায় সকালবেলা, সকালবেলা যদি কেউ ষাটটি আজোয়া খেজুর খেতে পারে, তাহলে ওই দিন তার কোনো বিষ কোনো কাজে আসবে না। সাপের বিষ হোক বা যে কোনো বিষ হোক, কোনো বিষ তার ভিতরে কোনো কাজ করতে পারবে না। সাপে কামড় দিল অথবা আপনি বিষ খেয়ে ফেললেন, আপনার কিছুই হবে না, যদি অরিজিনাল আজোয়া খেজুর হয়। সকালবেলা খেতে হবে সাতটা, অবশ্যই সাতটা খেতে হবে। সাতটা আজোয়া খেজুর যদি খেয়ে কেউ ঘর থেকে বের হয়, তাহলে সাপ, বিচ্ছু, কোনো পোকামাকড়, কোনো বিষ তার কোনো ক্ষতি করতে পারবে না। তো সেজন্য আমরা নিয়মিত চেষ্টা করবো ইনশাআল্লাহ খেজুরের সঙ্গে জুড়ে থাকার জন্য। যাদের অর্থ আছে, তাদের অর্থ নাই তারা খাবেন কোত্থেকে? আমার অর্থ কম আছে, আমি একটু কম খাই। তো আপনাদের যাদের অর্থ আছে তারা ইনশাআল্লাহ তাআলা নিয়মিত চেষ্টা করবেন খেজুর খাওয়ার জন্য। আর নামাজ, আরেকটা কথা সর্বশেষ, নামাজ পড়তে ভুলবেন না। ফজর থেকে ঈশা পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই নিয়মিত আদায় করার চেষ্টা করবেন। চেষ্টা করবেন, অবশ্যই করতে হবে। পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে নামাজ। আর এই কাজটা যদি আপনি বন্ধ করে দেন, বাদ দিয়ে দেন, তাহলে এটা হয় না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।